আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা ছিল আগের দিন রাত্রিবেলা একটু ছাদে গিয়েছিলাম, সেই দৃশ্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো জানি না কেমন লাগবে, তো আমার তো খুব ভালো লেগেছিল। রাত্রের বেলা ছাদে গেলে পরে খুব ভালো লাগে। তো এই যে আমি রুমে চলে এসেছি, আর চলে এসে এই ফল আর পানিটা আমি ভিজিয়ে রাখবো। তো এখানে আমি একটা আপেলের অর্ধেক আর কয়েকটা আঙুর কেটে এখন পানিতে ভিজিয়ে রাখবো। এর সাথে আমি এখানে দারুচিনির গুঁড়া দিতে হয়, তো আমার কাছে যেহেতু দারুচিনির গুঁড়াটা নেই সেজন্য আমি আস্ত দারুচিনি কিছু দিয়ে দেব, মানে কয়েক টুকরা দিয়ে দেবো দুটার ভিতরেই। তো এটাই আসলে মূলত শরীর ডিটক্স পানীয়। তো এটা আসলে আগের দিন ভিজিয়ে ফ্রিজে রেখে দিতে হয়, ফ্রিজের 5-6 ঘন্টা কমপক্ষে ভিজিয়ে রাখতে হয়। তো সকালবেলা যেহেতু খেতে হয় সেহেতু 5-6 ঘন্টা সময় থাকে না, সেজন্য আগের দিন রাত্রে ভিজিয়ে তো ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিলে ভালো হয়। তো আমি আবার কালকে সকালে আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, এই যে আমি সকালবেলা চলে এসেছি আপনাদের মাঝে। তো সকালে ব্রাশটা করে আগে আমি এটা খেয়ে নেব। এখানে আমি দারুচিনিগুলো আগে ফেলে দিয়ে নিচ্ছি, কিন্তু গুঁড়াটা দিলে পর আর ফেলে দেওয়ার কোনো ঝামেলা থাকতো না। তো যেহেতু আমি আস্তটা দিয়েছি তাই এর যে গুণাগুণ সবটা তো পানির ভিতরে চলেই গিয়েছে। আর যদি ফ্রিজে না রাখা হতো তাহলে ফলগুলো নষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে যাতে না যায় সেজন্য ফ্রিজে রাখা ভালো। আর আপনারা যদি এমনি যে দিনে যে কোনো সময় খেতে পারেন, সমস্যা নাই। তো দিনে যে কোনো সময় যদি খান তাহলে কমপক্ষে 1-2 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। তো এটা পেট পরিষ্কার করে, শরীরে যত বিষাক্ত পদার্থ আছে এগুলা দূর করে দেয়, তো অনেক ভালো আর কি। আপনারা ট্রাই করতে পারেন।
তো সকালবেলার কাজ সেরে চা নাস্তা করে আমি কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো ছাদে মেলে দিয়ে আসছি। আর এখন আমি আমার জন্য নাস্তা বানাবো। তো আমি যে জল রুটি বানাবো, তো এটা রুটির মতোই হয়। আমি রুটি বেলায় সমস্যা, সেজন্য এই যে আমার নাস্তাটা বানানো শেষ। তো রাত্রে একটু তরকারি ছিল মাছের, তো সেটা দিয়ে নাস্তাটা করব আমি।
তো আমি খাই, আপনারা দেখতে থাকেন। সকালের নাস্তা শেষে বেশ অনেকটা সময় পরে এখন প্রায় 12টা 12:15টার মতো বাজে। তো দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। তো আজ দুপুরে রান্নার পরে আমি এক জায়গায় যাব। তো আপনাদেরকে মানিকগঞ্জ শহরটা একটু একটু চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, মানিকগঞ্জ শহরটা কীরকম। তো আমি এখানে মাংস রান্না করবো আজ পেঁপে দিয়ে, সেজন্য সব কিছু আগে গুছিয়ে নিয়েছি, এখন রান্নাটা শুরু করে দিয়েছি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আপনারা দেখতে থাকেন।
তো আমার রান্নাটা প্রায় শেষ, এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। তো দুপুরে খাওয়ার আর সময় হয় নাই, তো আমি একটা কাজে গিয়েছিলাম, তাহলে সেটার জন্য দেরি হয়ে যেত। তো ওই যে এখানে এসেছি আমি একটা জিনিস নেওয়ার জন্য। তো আমি আসলে যেটা নিতে চাচ্ছিলাম সেটা আসলে পাইনি, তো অন্য আরেকটা নিয়ে আসছি, মানে ওটা ছোটোগুলা। আমি আসলে ভিডিও লাস্টে দেখায় দেব যে কি আনতে গিয়েছিলাম। তো এখন আপনাদের সাথে এই যে এইগুলা একটু শেয়ার করতেছি। তো এইগুলা খুব কমের ভিতরে, এটার দাম 115 টাকা। তো এইগুলা এই যে আপনার ফ্রিজ অর্গানাইজারের জন্য অনেক ভালো।
তো এরকম আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এই ভাইয়াটার দোকানে। তো আমি প্রায় এখান থেকেই প্রায় জিনিসগুলা নেই। তো এই যে কেকের যে বেক করে, যেটার ভিতরে কেক বানায়, তো আমি রাউন্ডগুলো খুঁজছিলাম বা 1 পাউন্ডের যেগুলো ওইগুলোও খুঁজছিলাম, কিন্তু পাইনি। আর একটা ইলেকট্রিক বিটার দেখতেছিলাম, তো এটার প্রাইস হচ্ছে 950 টাকা। তো আমি ওই দোকানটা থেকে বের হয়ে একটা অফিসে গিয়েছিলাম, সেখানকার কাজ সেরে তো এখন আমি বাসায় যাচ্ছি। তো বাসায় যাওয়ার পথে যে আমাদের Manikgonj town, বিজয় মেলার মাঠ, তারপরে জেলা পরিষদ, মানে এরকম যে কিছু জিনিসগুলো আছে, মানে কীরকম, এই যেটা হচ্ছে আদালত, সাথে শেয়ার করার চেষ্টা করছি। জানি না আপনাদের কেমন লাগবে। যারা অনেক দিন ধরে মানিকগঞ্জ আসেন না, তো তারা দেখলে পরে হয়তো বা ভালো লাগতে পারে, বা যারা মানিকগঞ্জ সম্পর্কে জানেন না, মানিকগঞ্জ শহরটা কীরকম, তাদের জন্য আর কি আমি একটু শেয়ার করার চেষ্টা করছি। তো এই যেটা হচ্ছে মুক্তিযোদ্ধা শিশু পার্ক, এটার ভিতরে অনেক বাচ্চারা আসে, অনেক সুন্দর এই যে ফুলের দোকানগুলা, তো ভালোই। আমার কাছে মানিকগঞ্জ শহরটা খুব ভালো লাগে। আমি জানি না মানিকগঞ্জ ছাড়া অন্য কোনো জায়গায় গিয়ে থাকতে পারবো কিনা। তো অনেকক্ষণ বক বক করলাম, এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় যাই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। তো আমি প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে আমাদের দেবেন্দ্র কলেজের পিছনে পুকুর। তো এই যেটা হচ্ছে আমার বাসার রাস্তা। তো আমি প্রায় বাসার কাছাকাছি এসে গেছি। তো বাসায় এখন আমি রিক্সা থেকে নামবো। তো নামার পর আপনাদের সাথে শেয়ার করছি যে এটা এনেছি। তো আর বেশি কথা বলবো না, আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন।